Hi friend, welcome to our channel S M Vlog. তা নূতন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তা আমি দেখো একদম স্নান সেরে এসেছি, এসে আর চুলটা বাড়ি মেরে ঝেড়ে নিচ্ছি। এবার দেব পুজো। সকাল থেকে না খেয়ে আছি, আর প্রত্যেক সোমবার আমি এরকমভাবে না খেয়ে পুজোটা দিই, কারণ সোমবারে আমি সোমবার আর বৃহস্পতিবার দুটো দিনই না খেয়ে সকালবেলা পুজোটা দিয়ে নিই। আর এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, ওই কারণে কিন্তু আরও তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। আর মা বাবার মাথায় জল ঢালবো। আর আমাদের শরীকে মানে খুড়শ্বশুরের বাড়িতে পূজা আছে, সেখানেও যেতে হবে, আর সেখানেও আজকের বাবা মহাদেবের পূজা হবে। তা আমি দেখো খোপা করে চুলটা কিন্তু ভিজিয়েছি, জল দিয়েছি, তো অনেকটাই ভিজে গেছে। তা আমি এখন চিরুনি দিয়ে আর সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে একদম ঠাকুর ঘরে ঢুকে যাব। আর একটা শাড়িও পরে নিয়েছি, যেহেতু আজকে পুজো করব আর পুজোর ওখানে যাব, ওই জন্য দেখো একদম শাড়ি পরে একদম কমপ্লিট হয়ে গেছে। আর চুলটা এরকমভাবে বেঁধে নেবো। আর শ্যাম্পুটা করেছিলাম কদিন আগে, আর শ্যাম্পুটা করিনি, ওই কারণে মানে জলটা দিয়ে নিলাম মাথায়। দুদিন পরেই তো এই পুজোটা, তা তার আগে শ্যাম্পু করেছিলাম, এটা তো করার নিয়ম। আর দেখো কুঁচো করে একটা বেঁধে নিচ্ছি ক্লিপ লাগিয়ে, আর যখন বাবার মাথায় জল ঢালবো তখন চুলটা খুলে দেবো। এখন যেহেতু পুজোর কাজগুলো গুছিয়ে নেই, আর নিয়ে তারপরে চুলটা ছাড়বো। আর চুলটা গরমে তো বেশিক্ষণ আমি ছেড়ে রাখতে পারি না, ওই কারণে এবার যাব ফুল তুলতে। ফুলটা তুলে নিয়ে তারপরে একদম দেখো সিংহাসন পরিষ্কার করব বলে এখানে চলে এসেছি। আর সব বাসনপত্র ধুয়ে টুয়ে সব নিয়ে নিয়েছি, আর ফুল তোলা রেডি। এবার ফুলটা আমি দেওয়া শুরু করে দিয়েছি ঠাকুরের মাথায়। আর দিয়ে আর ওখানে পুজোটা মানে প্রসাদটা আগে ঠাকুরকে নিবেদন করে নিয়ে তারপরে এখানে বাবাকে চান করাবো, বাবার মাথায় জল ঢালবো বলে বাবাকে নিচে নামিয়ে নিয়েছি। আর ফুলগুলো দিয়ে নিচ্ছি। আর ফুলগুলো আমি যেভাবে দিচ্ছি সেইভাবে দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে দিচ্ছি। না, তোমরা এই ভুল ধারণাটা কেউ করবে না যে বাঁ হাত দিয়ে দিচ্ছি, বাঁ হাত দিয়ে দিচ্ছি না, আমি ডান হাত দিয়ে দিচ্ছি। যেরকম আয়নার মধ্যে যেরকম দেখলে মনে হয় যে ডান হাত কোনটা বাম হাত কোনটা, মানে উল্টো পাল্টা হয়ে যায়, সেরকমই ক্যামেরায় এরকম লাগছে। তাই দেখো একে একে সব ফুলগুলো দিয়ে নিচ্ছি। আর যে ঠাকুরের যে ফুল মানে সাদা ফুল তুলেছি বাবার জন্য, আর এখানে জবা দু রকমের আছে সেটা দিয়ে নিচ্ছি। আর এইভাবে দিয়ে নিচ্ছে। আর আজকের ভীষণ কিন্তু রোদ্দুর বার হয়েছে বাইরে, আর ওয়েদারটা কিন্তু খুবই ভালো আজকাল, যেহেতু লাস্ট সোমবার বাবার পুজো, তা আজকে কিন্তু খুব ভালো চারিদিকের ওয়েদারটা বেশ খুব ভালো লাগছে। আর মামও ছিল সকালে বেলার থেকে ওখানে ওর কাকুদের ওখানে গোছানোর জন্য। আমি আর সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু আমি সকাল সকাল যেতে পারিনি। কিন্তু আমি বাড়িতে তো আমার তো বাবাদের বাবার মাথায় জল ঢালতে হবে, স্নান করাতে হবে, ওই কারণে কিন্তু আমি যেতে পারিনি। তার মধ্যে মিতু গেছে স্কুলে, তাকেও দিয়ে আসলাম গাড়িতে তুলে।
আর মামার স্কুলে যায়নি, যেহেতু ওখানে পূজা, ওখানে বারবার বলে গেছে কেউ করার লোক নেই, যেই কারণে। আর এখানে আমি কিন্তু এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, আমি তো বাড়ি পুজো টুজো কমপ্লিট করে তারপরে যাব। সকাল থেকে একটা জায়গায় যাওয়ার কথা বললে কি যাওয়া যায়? সকাল থেকে কত কাজ থাকে, ঘরের কাজ, আর তার মধ্যে রান্না করে টিফিন গুছিয়ে দেওয়া, তোমাদের দাদাভাই চলে গেল, মানে সমস্ত কাজ বাজ সংসারে সেরে তারপরে আমার পুজো করতে হয়। তা এইভাবে কিন্তু সব গুছানো হয়ে গেছে। আর এখানে নিচে এবার বসলাম, এখানে কিন্তু এবার স্নান করাবো বলে বাবার নিচে নামিয়ে নিয়েছি। এখানে সব ঘি মধু দুধ সব কিছু, বেলপাতা ফুল সব কিছু আমি এখানে নিয়ে নেব। আর ওপরে কিন্তু ফল প্রসাদ দিয়েছি আর নকুলদানা দিয়েছি, দিয়ে পুজো দিয়ে মানে ওখানে ফলটা পুজোটা কমপ্লিট করে নিয়ে এখানে বাবার স্নান করাচ্ছি। এখানে কিন্তু আমি ঘি মাখিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে মধু দেবো, তারপরে দুধ ঢেলে দেবো বাবার। এবার আমি এখানে দেখো আমার শিবলিঙ্গ আছে একটা, আর এখানে আছে এটা সেই কোথায় যেন এটা মহাদেবটা, এটা একজন দিয়েছিল, আর ওটা তো আমাদের বাড়িতে ছিল, আমি এখান থেকেই নিয়েছিলাম। তা আমি এই তিনটে মূর্তিতেই জল ঢালি, স্নান করাই প্রত্যেক সোমবারেই, মানে যতটা পারি যেটুকু ভাব পারি ভক্তি শ্রদ্ধাভাবে আর দুধ টোধ নিয়ে এইভাবে স্নান করাই, বাবার মাথায় জল ঢালি। আর সোমবার যেহেতু এই দিনটা আমি এখন যেহেতু বাড়িতে আছি, আর সেইভাবে নিয়মটা মেনে সেইভাবে পূজা টুজা দিয়ে তারপরে কিন্তু আমি খাই। তা দেখো এখানে কিন্তু ঘিটা মাখিয়ে নেব, নিয়ে এবার জলটা ঢেলে নেব। আর শ্রাবণ মাসের লাস্ট সোমবার আবারও বলছি, আবার সেই মানে একটা মানে সবাই যাচ্ছে তারকেশ্বরে জল ঢালতে বা মন্দিরে অনেক জায়গায় যায়, কিন্তু কী বলতো ঘরে বসেও তো বাবাকে ডাকা যায় না, বাবা তো ঘরেই বসে আছে, আমি এটাই মানি। আমি ওই জন্য আমি ঘরেতেই পুজো দিই, ঘরেই মানে সব সময় মানে বাবার পুজো হলেই ঘরে পুজো দিই। আর ইচ্ছা আছে বাবা মানে অনেক ইচ্ছা আছে, সেগুলো আর তোমাদের সামনে বললাম না, সেটা দেখি যেদিন দিন দেয় সেদিন করব। আর দেখো এখানে সব বলতে বলতে কিন্তু এখানে ফুল টুল দিয়ে নিচ্ছি। আর যেহেতু মামও চলে এসছে বাড়িতে, ক্যামেরা ধরার লোক ছিল না, কিন্তু আমি প্রত্যেক সোমবারে কিন্তু শ্রাবণ মাসে করেছি, একটা সোমবার পারিনি, মানে দ্বিতীয় সোমবারটা, দ্বিতীয় না তৃতীয় সোমবারটা পারিনি, কিন্তু চারটে তো সব কমপ্লিট করা যায় না, একটা না একটা বাদ পড়ে, তা তৃতীয়টা পারিনি, সেটা মাম পুজো দিয়ে দিয়েছিল।
আর এটা লাস্টেরটা, তা আমি আগেরগুলো তোমাদেরকে আর দেখাইনি, কিন্তু ভাবলাম যে না এইটা তো একটা ভিডিও করাই যায়। আমার যেহেতু বাবার নিয়ে শুরু হয়েছিল, চ্যানেলটা খুলেছিলাম তখন বাবাকে নিয়ে শুরু হয়েছিল। তা বাবার নিয়ে শুরু যখন বাবার পুজো করছি, কিন্তু বাবার পুজোটা কি তোমাদেরকে দেখাবো না যে করব করেছি কি না। আর সবাই তো একটা বলতেই পারো যে দিদি পূজা করলে না, এটা তো অনেকেই মনে আশা থাকে বা বলতেই পারো, সেই বলার পথটা যেন না থাকে সেটাই আমি তোমাদেরকে পরিষ্কার দেখিয়ে নিলাম বা পুজোটা করলাম। দেখিয়ে নেওয়া বাদে পুজোটা করলাম ভক্তি শ্রদ্ধাভাবে। তারপরে এখানে দেখো আমার ওই কাকা শ্বশুরদের বাড়ি এখানে চলে এসেছি। এসে এখানে পুজোর গোছানো গাছানো হয়ে গেছে। তারপর বাবার মাথায় জল ঢালা হচ্ছে। এখানে আছে দুটো বাবার শিবলিঙ্গ, তা জল ঢালা হচ্ছে। এখানে কিন্তু মাম ঢালছে। আর ব্রাহ্মণ অনেক কথা বলছিল, ওকে জিজ্ঞাসা করছিল, অনেক কিছুই জিজ্ঞাসা করছিল যে বাবার ঘিরে যে সাপটা থাকে তার নাম কি, সেই সব কথা বলছিল। তা ও বলতে পারছিল না, তা উনি আবার একটু ভেঙে বলে দিচ্ছিল সূর্য উদয় হয় অস্ত যায়, এটা হয় তো, সেই আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছিলো, কিন্তু ও বুঝতে পারছিল না। তা সেটাও আমাদের জানা ছিল না, কি উদয় কি একটা সাপ বললো, উদয় পড়া না কি এরকম বললো, তা সেটা আমাদের জানা ছিল না। সেটাও ব্রাহ্মণের কাছ থেকে একটা অভিজ্ঞতা আজকে জেনে নিলাম বা শিখে নিলাম। এবার মনে থাকবে, সূর্য উদয়ের কথা বললেই মানে সেটা মনে থাকবে। তাই এখানে দেখো মামের তো কমপ্লিট হয়ে গেল চান করানো। আর আমি এবার এখানে বসলাম, আমিও ওরকম চান করাচ্ছি বাবাকে, মানে বাবার মাথায় জল ঢালছি। আর সবাই একে একে করছে, সেটা আর আমি বেশি বড় করলাম না ব্লগটা, যেহেতু আমরা দুজন করেছি সেটাই সেইটুকুনি তোমাদেরকে দেখালাম। তাই এইভাবে সবাইকে দিয়ে মাথায় জল ঢেলে আর এখানে বাবার মাথায় চন্দন দিয়ে বেলপাতা দিয়ে দিচ্ছি। এখানে চন্দন লাগিয়ে আর বেলপাতা দিয়ে দিচ্ছি আর মন্ত্রপাঠ করে আর এখানে দিয়ে নিলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যারা নূতন দেখছো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। আর এই বলে এখানে দেখো বাবার কাছে সবার জন্য কামনা করছি। আর যেহেতু আমার বাচ্চা দুটো যেন ভালো থাক, সুস্থ থাক, আর এই কামনা করি। আমার বাচ্চা কেন, সবাই সব মায়ের বাচ্চা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি। বাবা সবাইকে যেন ভালো রাখে, এই কামনা করে প্রণামটা করে নিলাম। তা চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। হর হর।